আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি এটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। বিষয়টি হচ্ছে মসজিদের টাকা বন্যার্তদের মাঝে দান করা যাবে কিনা। আপনারা সবাই জানেন, ইউটিউবে আপনারা দেখছেন আলেম ওলামাদের মধ্যে একটা মতানৈক্য সৃষ্টি হচ্ছে। বিজ্ঞ আলেমে দিনরা বলছেন মসজিদের টাকা মসজিদ ব্যতীত অন্য কোনো খাতে ব্যয় করা যাবে না। আবার অন্যান্য বিজ্ঞ আলেমেরা বলছেন মসজিদের টাকা সেটি জাকাতের ফান্ড, সেখান থেকে ইচ্ছা করলে দান খয়রাত করা যাবে বা যারা বিপদগ্রস্ত আছেন তাদের মধ্যে বিলিয়ে দেওয়া যাবে। তো এটা নিয়ে কিছুদিন পরে দেখবেন যে আলেমদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে, আলেম ওলামাদের মধ্যে দেখবেন দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে, ভাগাভাগি হয়ে গেছেন। এই আলেম ওই আলেমকে পরে দেখতে পারবেন না, উনি উনাকে দেখতে পারবেন না, একটা মতবিরোধ সৃষ্টি হবে। সেজন্য অনেকে এই বিষয়টা আমার কাছে জানতে চান। তো আমি আমার বিষয়টা পরিষ্কার করি আপনাদেরকে। আমি কোনো মুফতি নয় বা আমি কোনো বড় আলেমে দিনও নয়, আমি সাধারণ মানুষ, সাধারণ একজন মুসলমান। আপনি যেরকম মুসলমান আমিও ঠিক সেরকম মুসলমান। হ্যাঁ, আমি কোরআন হাদিস পড়াশোনা করি বা করেছি, আলহামদুলিল্লাহ এখনও করছি। হয়তোবা সার্টিফিকেট নিয়ে আমি কোনো মাদ্রাসা থেকে টাইটেল পাশ করি নাই, বা আমি মদিনা ইউনিভার্সিটি থেকে পাশ করে আসি নাই, বা আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সেখান থেকে ডিগ্রি নিয়ে আসি নাই, কিন্তু একজন মুমিন মুসলমান হিসাবে আমরা প্রত্যেকেই ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, অন্তত কিছু খুঁটিনাটি বিষয় যেগুলো আমাদের দৈনন্দিন কাজে লাগে, সেগুলো জানা ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীর জন্য ইসলামের বিধান জানা অবশ্যকরণীয় এবং এটি ফরজ। আসুন আমরা জেনে নেই যে মসজিদের টাকা অন্য কোনো খাতে ব্যয় করা যাবে কিনা। এর আগে আমরা একটা বিষয় জানতে হবে, মসজিদে আমরা কেন টাকা দিই, এবং সব মসজিদে নয়, কোনো কোনো বিশেষ বিশেষ মসজিদে। যেমন আপনারা জানেন পাগলা মসজিদ আছে, বা এরকম আমাদের এলাকায়ও একটা মসজিদ আছে, সেখানে কোটি কোটি টাকা আসে। কেন আসে? সেগুলো হচ্ছে মান্যত। কোনো মানুষ যখন তার কোনো চাহিদা পূরণের জন্য, তার মনের আশা পূরণের জন্য সে আল্লাহর কাছে মান্যত করে যে আমার যদি ওই কাজটা হয় তাহলে আমি অমুক মসজিদে 100 টাকা দিব বা 1000 টাকা দিব বা 1 লাখ টাকা দিব, সেটা সে মনে মনে মান্যত করে। ওই সময় তার মনের ভিতরে কি নিয়ত রয়েছে সেটি দেখার বিষয়। সে কেন ওই মসজিদে দেয়? ওই মসজিদে কাজ করানোর জন্য, বিল্ডিং করার জন্য, বা ওই মসজিদে এসি লাগানোর জন্য, নাকি ওই মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবকে বেতন দেওয়ার জন্য? এগুলা সে মনের মধ্যে রাখে না। আবার ওই মসজিদের টাকা অন্য কোনো খাতে ব্যয় করার জন্য বা এই কমিটির মধ্যে যারা আছেন তারা এই টাকাটা যে কোনো খাতে ব্যয় করতে পারবেন, এতে তার কোনো সমস্যা নাই, এই ধরনের নিয়ত করে কি মানুষ মানতের টাকা দেয়? অবশ্যই দেয় না। মানুষ যখনই মসজিদে নিয়ত করে মান্যতের টাকা দেয়, যে সমস্ত মসজিদে কোটি কোটি টাকা ওঠে, কিছুদিন পর পর এটা ভেঙে দেখা হয় বা বছরে একবার দেখা হয়, কয়েক কোটি টাকা সেখানে হয়ে গেছে, স্বর্ণের হার পাওয়া গেছে, অনেক সময় অনেক কিছু পাওয়া যায়, যে যা পারে সেখানে দিয়ে দেয়। এগুলো কেন দেয়? এগুলো একটা মান্যত, এগুলো মানত করে মানুষ মানত করে দেয়, তার আশাপূর্ণ হইলে সে ওইটা করে, অথবা কেউ আছে আশাপূর্ণ হওয়ার জন্য করে দেয়। ধরেন আমেরিকায় যাবে, তার ফুল ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করছে বা এমবেসিতে কাগজপত্র জমা করছে, তখন সে মানত করে দিল অমুক মসজিদে 1 লাখ টাকা দিয়ে দিব, আল্লাহ তুমি আমার কাজটা করে দিও, আমি অমুক মসজিদে টাকা দিব। ওইটা মানত করছে নির্ধারিত নির্দিষ্ট কোনো মসজিদে। তো মূল কথা হইছে যে মসজিদের টাকা, যেটার নাম আসবে মসজিদ বলে, মসজিদ মানে সেজদার স্থান, মসজিদ শব্দের অর্থ হচ্ছে সেজদার স্থান। তো যখন মানত করছে ওই লোকটা, তখন কি মানত করছে? মানত করছে আমার যদি আশাপূর্ণ হয়, আমার যদি ওই কাজটা হয়, অথবা আমার ওই কাজটা হওয়ার জন্য আমি অমুক মসজিদে 1 লাখ টাকা বা 100 টাকা দিব বা দিল, তখন সে ওই মসজিদে দিল, সেজদার স্থানে দিল, তার মনে আর কোনো নিয়ত নাই। অতএব সেই টাকা জমা হতে হতে, আরও হাজার হাজার মানুষের টাকা জমা হতে হতে একসময় ভেঙে দেখা গেল কয়েকশো কোটি বা কয়েক কোটি টাকা সেখানে হয়ে গেছে। ওই টাকাগুলো আসলে মসজিদ নির্মাণের জন্য নিয়ত করে দেয়নি, অথবা ওই টাকা বন্যার্তদের জন্য ব্যবহার করো বা করা যাবে এরকমের নিয়ত করেও দেয়নি। এক কথায় কেউ কোনো নিয়তি করে দেয়নি, সে তার স্বার্থ হাসিলের জন্য মসজিদে দিছে। এমনকি আমরা যে জাতি, আমি সেই জাতির কথা বলছি, আমাদের জাতিকে যদি বলা হয় অমুক কলা গাছের নিচে নিয়ে তুমি যদি 100 টাকা দাও তো তোমার অমুক কাজ হয়ে যাবে, আপনি কালকে দেখবেন কলা গাছের নিচে টাকার পাহাড় হয়ে গেছে। কি জন্য দিল, কলা গাছ দিয়ে কি হবে, এটা ভ্রান্ত নাকি সত্য, এগুলা চিন্তা করার আগে টাকার স্তূপ করে দিবে। মানুষ হুজুকের বাঙালি, আমরা হুজুকে মরি এবং হুজুকের দ্বারাই আমরা এগুলা করি, যার কারণে আজ বিজ্ঞ আলেমে দিনদের মধ্যে দ্বন্দ্ব ফিতনা সৃষ্টি হচ্ছে। যে সমস্ত আলেমে দিনরা বলছেন মসজিদের টাকা অন্য কোনো খাতে ব্যয় করা যাবে না, তারা 100% সত্য কথা বলছেন, কারণ সেটা হাদিস অনুযায়ী তারা বলছেন যে মসজিদের দানকৃত টাকা সেটা মসজিদের কাজেই ব্যয় হবে। এমনকি মসজিদের পাশে যে গোরস্থান আছে, কবরস্থান আছে, সেইখানেও সেই টাকা ব্যবহার করা যায় না। এমনকি মসজিদের টাকা ঈদগাহের মাঠেও ব্যবহার করা যায় না।
অনেক অনেক মসজিদে আমি দেখেছি ঈদগাহের মাঠের জন্য আলাদা ফান্ড, মসজিদ কমপ্লেক্স যেটা মসজিদের বিল্ডিং সেইটার জন্য আলাদা ফান্ড, আর সেই মসজিদের মধ্যে সম্পর্ক আছে যে সমস্ত বিষয়ের, যেমন ইমাম, মুয়াজ্জিন বা মসজিদের ইলেকট্রিসিটি, মসজিদের ফ্যান, মসজিদের লাইট, মসজিদের কার্পেট, মসজিদের ওয়ালের কাজ, ফ্লোরের কাজ, উপরের তলার কাজ, মাইকের কাজ, ব্যাটারির কাজ, এই সমস্ত কাজ করা হয় ওই টাকা দিয়ে। যখন টাকা বেশি হয় তখন মসজিদ কমিটি মসজিদকে বড় করেন, পাশে বড় না করতে পারলে উপর দিকে উঠান। একতলা ছিল, পরে করবেন দুই তলা, দুই তলার জায়গায় করবেন তিনতলা। কেননা মানুষ ভাবেন বা মনে করেন যে দিনের দিন তো শুধু মুসলমানের সংখ্যা বাড়তেই থাকবে, আমাদের একতলা মসজিদে এখন 2000 মানুষ বা 1500 মানুষের জায়গা হয়, যদি সেটা দুইতলা হয় তখন 3-4 হাজার মানুষের জায়গা হবে। মুসল্লিরা জুমার নামাজ রাস্তাঘাটে দাঁড়িয়ে পড়তে হয়, সবাই মসজিদের ভিতরে পড়তে পারবেন, সেই জন্য মসজিদ নির্মাণের কাজে সেই টাকা ব্যয় হয় যেগুলো মসজিদের বাক্সে আসে। এমনকি দেখবেন জুমার নামাজ শেষে অনেক স্থানে চাঁদা উঠানো হয়, নামাজ শেষে টুপি বা ঝুড়ি কিছু চালানো হয়, সেখানে টাকা দিতে হয়। সেটা কেন দেন আপনি বা আমি কেন দেই? সেটা দেই এই মসজিদের উন্নয়ন কাজের জন্য। আপনি যখনই কোনো মসজিদে দান করবেন সেটা মসজিদের উন্নয়ন কাজের জন্য দিবেন, সেই টাকা আপনি অন্য কোনো খাতে ব্যয় করতে পারবেন না। যদি পারতেন আর সেটা যদি জায়েজ হইতো, তাহলে ওই কমিটির যে সভাপতি আছেন বা ওই মসজিদ কমিটির যে সেক্রেটারি আছে বা সদস্যরা আছে, তাদের মধ্যে অনেক মানুষ গরিব, নেহাত লাচার অবস্থায় আছে, তার মেয়ে বিয়ে দিতে পারতেছে না, সে ওই টাকা নিয়ে তার মেয়ে বিয়ে দিয়ে দিত। কারণ ওই আইন অনুযায়ী এখন যে সমস্ত হুজুররা বলেন যে মসজিদের টাকা গরিব মিসকিনকে দেওয়া যাবে, মানুষ মারা যাচ্ছে বন্যার্ত অবস্থায় তাদেরকেও দেওয়া যাবে ফান্ড থেকে, যদি এইটা কার্যকর করেন তাহলে কিছুদিন পরে দেখবেন মসজিদ ফান্ডের টাকা দিয়ে সভাপতি তার মেয়ের বিয়ে দিছে, তার ছেলে বিদেশ পাঠাইছে, বা সেটাকে সে জায়েজ বানিয়ে দিবে, বলবে আমি তো মুসলিম, আমার মেয়ে মারা যাচ্ছে, বা সে হয়তো ক্যান্সার রোগী, তার ক্যান্সারের চিকিৎসার জন্য সে মসজিদের ফান্ড থেকে টাকা ব্যবহার করে দিবে। এবং এটা এখনও কোনো কোনো মসজিদে সেটা করে, মুসল্লিরা জানেই না ফান্ডের টাকা কোথায় গেছে, কিন্তু আসলে সভাপতি বা সেক্রেটারিরা মেরে সেটা তাদের কাজে লাগিয়ে দিছে, ধরা পড়লে আবার সেখানে এসে এনে জমা দে। এগুলো নিয়ম নাই। এমনকি মসজিদের টাকা যেটা বক্সে আপনি রাখেন, মসজিদের টাকা, সেই টাকার নোটটা পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন না। এইটা সেম ওই রকম করে আপনি নিয়ে ব্যাংকে জমা দিবেন। এইটাকে আপনি ভালোটা নিয়ে নিলেন আর আপনার পুরনো নোটটা চেঞ্জ করে ব্যাংকে জমা দিবেন, সেটা করা যাবে না, এই ধরনের নিয়ম নাই। তো মুদ্রা কথা হচ্ছে যে মসজিদের বাক্সে যে টাকা দেওয়া হয় মসজিদ ফান্ডে, সেই টাকা অন্য কোনো কাজে ব্যয় করা যাবে না। সেটা যত বড় বন্যা হোক, যত বড় ডিজাস্টার হোক, যত বড় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, মুসলিম সব মরে গেছে, আর সেখানে মসজিদের ফান্ডের টাকা দিয়ে বাঁচানো নিয়ম নাই। আপনি আলাদা ফান্ড করে সেই ফান্ডে টাকা জমা করেন, যেন দুস্থ মানুষের মধ্যে, গরিব মিসকিনের মধ্যে বিতরণ করা যায়। এই জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা মসজিদে যে আপনারা দুইটা বাক্স রাখেন, একটা বাক্স রাখেন মসজিদের জন্য আর একটা বাক্স রাখেন মান্যতের জন্য। একটি কথা মনে রাখবেন, আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত করা হয়, সিজদার স্থান। আমাদের দেশে দেখা যায় বা অন্যান্য দেশেও দেখা যায়, এই মসজিদ বানানোর জন্য মানুষ যেভাবে হাত পাতে, ভিক্ষার মতো হাত পাতে, আমার আল্লাহ এত গরিব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের পাতায় মাটির মধ্যে নামাজ পড়েছেন, আর আমরা এসি না লাগিয়ে, কার্পেট না লাগিয়ে, ঝাড়বাতি না ঝুলিয়ে নামাজই পড়তে পারি না। বলতে পারেন যে মদিনা মুনাওয়ারায় বা মক্কা শরীফে তো অনেকগুলো আছে, সেগুলো তো আর আল্লাহর রসুল বলে যান নাই যে সেখানে ঝাড়বাতি লাগাও। সেটা তার গভর্নমেন্ট লাগাইছে, কারণ সেখানে বিভিন্ন দেশের মানুষজন আসা যাওয়া করছে একটা সৌন্দর্যের জন্য, পবিত্র স্থান সৌন্দর্যমূলকভাবে সুন্দর করে সাজিয়ে কোটি কোটি ডলার খরচ করে সেটা করেছে। তাই বলে সেটা করার কারণ যে সওয়াব হয়ে গেছে সেটা বলা যাবে না। অবশ্যই মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় যতটা ঝাড়বাতি আছে, এই ঝাড়বাতিগুলো যদি আপনি দাম করেন তাহলে দেখবেন কয়েক হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন ডলার এগুলার দাম। তো আপনি যদি বলেন যে এইগুলা এইখানে লাগাইয়া কি লাভ, এইগুলা তো গরিব অনেক দেশ আছে, মানুষ আফ্রিকার অনেক দেশে খাবার খাইতে পারতেছে না, তাদেরকে দিয়ে দাও, তো সেটা কি দেওয়া সম্ভব নাকি দেওয়া জায়েজ আছে? দেওয়া জায়েজ নাই, কারণ সেটা ওই গভর্নমেন্ট দান করছে মসজিদে। ঠিক সেইভাবে আমাদের মসজিদে যারা দান করবে সেটা মসজিদের কাজে লাগবে, সেটা ঝাড়বাতি হোক, সেটা পা মোছার পাপুস হোক, সেটা ঝাড়ু হোক, অথবা ইমামের স্যালারি হোক, অথবা মাইক হোক, ব্যাটারি হোক, আইপিএস হোক, সেই কাজে ব্যবহার হবে। বন্যায় ডুবে মরে যাচ্ছি আমরা, তাই বলে আমার পাশের মসজিদের ফান্ড থেকে একটা টাকা নেওয়ারও অনুমতি নাই। যদি সেখানে কোনো ফান্ড থাকে যে ওই ফান্ডের মধ্যে গরিবকে দান করো, এই রকমের বলে কোনো ফান্ড কেউ জমা করে যে এটা দিয়ে গরিব মিসকিনকে দিবেন, তাহলে সেই ফান্ড থেকে খরচ করা যাবে। সুতরাং ওইটা করলেও দেখবেন যে গরিব মিসকিন সবার প্রথমে হবে কমিটির মানুষ। আমরা যারা মসজিদের সদস্য আছি, আমরা যারা কমিটি আছি, আমরা যারা সেক্রেটারি সভাপতি আছি, আমরাই সবচেয়ে বড় দুস্থ এবং ভূমিহীন হয়ে দাঁড়াবো তখন। আর ওই আপনারা যারা গরিব মিসকিনের ফান্ডের টাকা মসজিদে জমা করবেন সেগুলো আমরা খাবো। এই হলো আমাদের নিয়ম। আমরা এমন একটি জাতি, আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন, একটি সরকার দেশে আসছে, দেশটাকে সুন্দর করবে, সেই সুন্দর করার সুযোগ দেওয়া হচ্ছে না। নানা ধরনের দাবি উত্থাপন করে রিক্সাওয়ালা দাবি নিয়ে আসতেছে। কিছুদিন পরে দেখবেন ঝাড়ুওয়ালারা দাবি নিয়ে এসে বলবে যে এখন থেকে সুন্দর প্লাস্টিকের ঝাড়ু দিতে হবে, সরকারিভাবে না হয় আমরা যে ঝাড়ু দিয়ে ঝাড়ু দেই সেটা হাতের মধ্যে আমাদের চামড়া উঠে যায়, এটা দিয়ে ঝাড়ু দেওয়া যায় না, এরকম হয়ে যেতে পারে। এইরকম করা তো ঠিক না। আমি অনেক সময় রাগান্বিত হয়ে আমি অনেক রোগীর সাথে কথা বলি, অনেক ভয়েস মেসেজ করি। অনেকে মনে করে আমি অনেক ফেরোসাস টাইপের মানুষ বা অনেক বদমেজাজি টাইপের মানুষ, আসলে তা নয়। আমি মানুষকে যখন সুযোগ দেই যে আপনারা অনেক অল্প খরচে বিনামূল্যে আমার কাছ থেকে ইসলামিক চিকিৎসা নিতে পারবেন, তখন আমাকে এমনভাবে বিরক্ত করে যে বিরক্ত যার নাম, চিন্তা করেন। এই জন্য আমার মন মস্তিষ্ক কাজ করে না, তখন আমি অনেক ক্ষেত্রে অনেকের উপরে রেগে যাই। আপনাকেও যদি এরকম কেউ বিরক্ত করতো আপনিও রেগে যেতেন, কারণ হক হালালভাবে চললে অবশ্যই আপনার বিরোধিতা মানুষ করবেই। তো আজকের যে টপিকটি ছিল যেটি হচ্ছে যে মসজিদের ফান্ডের টাকা বন্যার্তদের দেওয়া যাবে কিনা, না যাবে না, এটাই ফাইনাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।